আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া মরহুমা তিনি কবরে চলে গেলেন কয় টুকরা যারা বলেন কয় টুকরা অথচ লক্ষ লক্ষ মানুষ তার জানাতে উপস্থিত হলো মাত্র পাঁচ টুকরার এক টুকরাও বেশি দেওয়ার সুযোগ হলো না কি কথা কর না কেন ঠিক ফকির হো সবক এয়া কি ঠিকা না সবক এ কি নারীর সমাজ শুনে যাবেন বলে হুজুর আদব ভাবার ঘটনা কেন উঠাইলে না এই জন্য উঠাই নারীরা পুরুষের হক বোঝে না নারীরা অনেক সময় পুরুষের হাক বোঝে স্বামীর হক তো না বোঝে নবী বললেন সহি বুখারির সহি বুখারি শরীফের কিতাব বাবু সলাতুল কুসুবের মধ্যে একটা হাদিস আসে ভালো করে শুনে নেন সহি বুখারি কিতাব উসলাতের বাবু সলাতুল কুসুবের ভিতরে একটা হাদিস এসেছে বলবো তাহলে আমার বেডির আর ভোট দিতে দেন বলি ভোট দিকার না দিক তারপর বলে দিয়ে যাই একসাথে কোন আল্লাহ আকবার আল্লাহর নবী সালাতুল কুসুমের নামাজ শুরু করলেন সালাতুল কুসুম মানে সূর্য গ্রহণের নামাজ সূর্যগ্রহণ গ্রহণ যখন চলে তখন নামাজ পড়া লাগে ভাই ভালো করে শুনে যাবেন আল্লাহর নবী নামাজ দণ্ডায়মান সোরা ফাতেহা দিয়ে সোরা বাকারা দিয়ে শুরু করলেন দ্বিতীয় কেতে সোরা ফাতেহা সোরা ইমরান দিলেন লম্বা রুকু করলেন লম্বা সেজদা দিলেন লম্বা রুকু করলেন লম্বা সেজদা দিয়া দুরাকাত নামাজ পড়তে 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 সূর্য গ্রহণ শেষ হয়ে গেল সূর্য গ্রহণ যখন শেষ হয়ে গেছে নবীজি দাঁড়াইলেন মুসল্লাতে দাঁড়াইয়া আসমানের দিকে হাত বাড়িয়ে দিলেন সাহাবীরা দেখলেন হুজুর আবার হাত সরিয়ে নিয়ে আসলেন জীবনে তো এরকম নামাজ কোনোদিন আপনাকে দেখি নাই নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আপনি আসমানের দিকে হাত বাড়াইলেন আবার হঠাৎ হাত সরিয়ে নিয়ে আসলেন বিষয়টা বুঝলাম না নবী আমার বললেন সাহাবির আরে আমি আল্লাহর জান্নাত দেখেছিলাম ওই জান্নাতের লোভনীয় আঙ্গুর ফল দেখে আমি জান্নাতি ফল আনার জন্য হাত বাড়াই দিয়েছিলাম একটা জবান বন্ধ রাখবেন না আমার বিষয় হচ্ছে স্বামী এবং স্ত্রীর হক স্বামীরও হক স্ত্রীরও হক হক শব্দের অর্থ হচ্ছে অধিকার স্বামীরও অধিকার স্ত্রীর অধিকার এই দুইটা বিষয়ের উপরে আমি আপনাদেরকে শোনাব এটা আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ আপনার যদি কন্যা সন্তান থাকে তাহলে তাকে বিয়ে দিতে হবে ছেলে সন্তান যদি থাকে তাকেও বিয়ে দিতে হবে অং দাকারি স আমি একজন পুরুষ এবং একজন নারীর মাধ্যমে পৃথিবীর করেছি সেই নারী এবং পুরুষের বিশুদ্ধ আইনগত এবং হালাল পদ্ধতির নাম হচ্ছে বৈবাহিক ব্যবস্থা এই বৈবাহিক ব্যবস্থার মাধ্যমে একজন পুরুষ একজন নারীর জন্য হালাল হয় একজন নারী একজন পুরুষের জন্য হালাল হয় তাদের মাধ্যমে পৃথিবীতে পরবর্তী নসল বংশধারা পৃথিবীতে আসতে থাকে তারই ধারেবাহিকতায় আমরা মা পেয়েছি বাবা পেয়েছি দাদা পেয়েছি দাদি পেয়েছি নানা পেয়েছি নানি পেয়েছি এইভাবে আমাদের বংশ বিস্তার হয়েছে এই যে আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য একটা পাঠের নাম হচ্ছে বৈবাহিক জীবন এই বৈবাহিক জীবন নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরার চেষ্টা করব আল্লাহ যেন তৌফিক নসিব করেন জোরে বলেন আমিন মা বোনেরা যারা আছেন তারাও ভালো করে শুনবেন আমি এই আলোচনাটা শুরুর প্রথম দিকে আমি একটা স্থানে আপনাদেরকে নিয়ে যাব। সেটা আদম এবং আম্মাজান হাওয়া সালামের প্রথম জীবন সম্পর্কে এখান থেকে আমাদের কিছু শিখার আছে আদম আলি হিসালোসালাম জান্নাতে একাকিত্ব ম্যান ক্যান নট লিভ অ্যালং যিনি লিখেছিলেন তিনি ভালোই লিখছেন যে মানুষ একাকিত্ব বসবাস করতে পারে না কথা সত্য মানুষ যত বেশি একাকিত্ব বরণ করে ততই সে মানসিকভাবে সাইকোলজিক্যাল প্রবলেম তার মগজে চলে আসে এই জন্য দেখবেন কোনো বাচ্চা যদি গম্ভীর হয়ে বসে থাকে তাহলে বুঝবেন বাচ্চাটা অসুস্থ আর যদি কোনো বাচ্চা খেলাধুলা করে দৌড়াদৌড়ি করে লাফালাফি করে ছোটাছুটি করে তা বুঝবেন ওটা সুস্থ এই জন্য বাচ্চারা যত খেলুক লাফালাফি করুক দৌড়াদৌড়ি করুক ওকে নিষেধ করা যাবে না আমরা অনেক সময় বুঝি না বাচ্চারা মসজিদে ছুটাছুটি করে অনেক সময় মুরুকিরা ডাক করে দাবড়ায় টাবড়ায় দেয় তারাই ত্রাই দেয় ওরা চলে আস বাচ্চারা ঠিক আছে নি হ্যাঁ বাচ্চারা ঠিক আছে নি যত পারো খেলবা স্বাধীন আজকে থেকে একবারে স্বাধীনতা দিয়ে দিল যত পারো খেলাধুলা করলাম কোনো নিষেধ নেই প্রজনে বাড়ি ঘর ভাঙুক ঘর দরজা পিঠে ভাঙুক তাও শক্তি নেই কিন্তু হাত পা যাতে না ভাঙে যত খেলাধুলা করবে তত বাচ্চা সুস্থ আর যদি ভম্বলের মতো বসে থাকে তাহলে বুঝবেন এটার সমস্যা আছে বুঝতে পারছেন যাই হোক ইসাল্লা তাল্লাম থেকে একা একা ভালো লাগে না এত নাজনিয়ামত আছে তাও ভালো লাগে না আল্লাহ তো সবই জানে তার লেগে ভালো লাগে না এই জন্য সন্তান যদি উপযুক্ত হয় লগে লগে বিয়ে পড়াই দিবে আবার বলি যুবকরা মনে মনে খুশি হইতেছে কি হুজুর আমরা বাঁচানোর মধ্যে দিছে পোলাফান যদি উপযুক্ত হয় তাহলে সুন্নত তরিক অনুযায়ী তার বিয়ে দিতে মেয়ে যদি উপযুক্ত হয় তাহলে রসুলের তরিক তার বিবাহের ব্যবস্থা করতে হয় সৈয়দনা সৈয়দা ফাতিমত জাহারার বয়স ছিল আঠারো আঠারো বছর বয়সী হজরত সৈয়দাতুল নিসাই আহলুল জান্না ফাতিমার বিবাহ নবীজি দিয়ে দিয়েছিলেন একসাথে বলবেন মারহাবা কত বছর বয়সে আঠারো পাস করা যাবে না খেল রাখেন এটা একবারে পারফেক্ট টাইম সুন্নতের চমৎকার আর পুরুষের জন্য হচ্ছে পঁচিশ আল্লাহ রসুল পঁচিশ বছর বয়সে শাদী করেছিলেন রহস্য আছে কত বছর পঁচিশের উপরে যায় ভিতরে থাকার চেষ্টা করে সন্তান উপযুক্ত হইলে বাবা মার দায়িত্ব কি বিয়ে দেওয়া তা না হলে মানসিক ভাবে শারীরিক ভাবে একা একা ভালো লাগে না আল্লাহ তো সব জানে যে ভালো লাগার ব্যবস্থা করতেছি দাঁড়া একদিন ঘুমায় রয়েছে ঘুম থেকে উঠে দেখে বাম পাশে সুন্দরী এক রুপসী গুজে বসায় রাখছে আদম আলাই সাল্লাম বলেন এটা আবার কেদা দেখতে আমার মতোই মানুষই কিন্তু সুন্দর টুন্দর ধারণ তো দেখি তো ঢাকনা উঠেই থেকেছে গেছে আল্লাহ ডাক দিলেন দাঁড়াও তোমাদের জন্য একটা বৈধ হালাল পদ্ধতি বিবাহের ব্যবস্থা করতেছে তা আদম আলাই সাল্লাম কাল্লা বিয়ে কি অপেক্ষা করো যে পড়ে গেলেন বিয়ে পড়ানোর জন্য ইজাব কবুল হয়ে গেল জিব্রাহিল আলহি সালাম বললেন আদম স্ত্রীর জন্য মহরানা দিয়ে দেন প্রথমে আমি বেডিদের হকের দিকে আসি এর লেগে মহরানার দিকে প্রথমে হাত দিছি আজকে বেডিরা খুশি হুজুর আল্লাহ বাঁচাই রাখ বছর বাঁচাই রাখ বিরাট খুশি যারা পান ভালো করে শুনে নেন বলল আদম আপনি বিবির জন্য মহারানা দেন আদম আলি সাল্লাম বললেন জিব্রাহ মহারানা আবার কি জিবরাইল বললেন আপনি আপনার স্ত্রীর জন্য আপনার সম্পদ থেকে কিছু অর্থ দেন আল্লামা ইমাম মোল্লা আলী কারিমাক্কি আলমাউরিদুর রাবির মধ্য তিনি লেখেন আদম সফিউল্লা আলী ডাক দে বলেন জিব্রাইল আমি আল্লাহর বাড়ি খাই আল্লাহর বাড়ি ঘুমাই আমি জান্নাতে থাকি আমার তো বলে কোনো কিছুই নাই না দেব কোথার থেকে রাম্পুল আলামিন ডাক দিলেন জিব্রিল আদমকে তুমি বলে দাও আমার আখিরি নবী রাহমত নবীর নামে তিনবার মতান্তরে এগারো মার দুরু শরীফ পরে যেন তার বিবিকে মহারানা দিয়ে দেয় একবার জোরে বলা যাবে কি জোরে এখান থেকে একটা দারুণ রহস্য আপনাদেরকে জানাই তোর আজকে জীবনেও কোনো দিন নাই দারুণ এক গোপন রহস্য আপনাদেরকে জানাবো তো কোনো দিন নেই আজকে শোনায় দিয়ে যাবে আর যদি আমল করতে পারেন তো লালে লাল একবারে লালে লাল হয়ে যাবে না পরে কিন্তু শাহজালাল বলবেন না সাবধান সাথে হয়ে যায় উনি সুলতানুল আউলিয়া কথা ঠিক আছে কিনা সুলতানুল এই কথাটা যে উৎপত্তি করছে ও হারাম জাদা ওর জুতাই আমি ফাইলে জুতাই বাইরে গিয়া ওটার সুজা করতে আল্লাহর অলিদের নামে ব্যঙ্গাত্মক শব্দ ওটা বলা যাবে না উনি সুলতান উলআউলিয়া অমি অলি আল্লাহ সবাইরে বানাই না যাই নামাজ পানির উপরে ছেড়ে দিয়েছে তার পানি যাই নামাজ ডুবাইতে সাহস করে নেয় হ্যাঁ যিনি সেই অলি হ্যাঁ কথা কর না কেন হাজিরা তেক কষ্ট না ঠান্ডা কি বেশি পড়ে গেছে শীতের দেরি শীত নাইলে বুঝবেন ঠাণ্ডা পড়বে যদি বর্ষাকালে বর্ষা না নামে তাহলে বুঝবেন দুর্ভিক্ষ হয়ে যাবে যে সময় যেটা ওই সময় ওঠা না আসলে অসুবিধা আছে শীত যদি আল্লাহ বেশি দেয় তা আমাকে দেও বেশি করে দেও আরো দাও অসুবিধা নেই শোনা যাবেন উসাইলবাসী

মহারানা স্ত্রীকে বুঝায় দিলেন বলেন নগদে নগদে না বাকি বাকি যারা বাকি দিয়ে বিয়ে করছেন ও সাসিরা ও খালারা ও ফুভোরা ও আপারা স্বামীর কাছ থেকে মহারাণা আদায় করেন লাগাই দিয়ে গেলাম যুদ্ধ কালকে যুদ্ধ করে দেখেন কালকে ঝগড়া করে দেখকে ও দাদিরা ও শাশিরা ও নানিরা ও খালারা ও ফুফুরা ও আফারা ও বোনেরা স্বামীর কাছ থেকে মহারানা নিয়ে নেন আদম সফিউল্লাহ মহারানা দিয়েছিল নগদ আব্বা জানে যদি নগদ নগদ দেয় তাহলে সন্তানদের বাকি রাখা যাবে না নগদ নগদই দেওয়া লাগবে কথা বলেন না কেন বাকিরা কে ও চালা হ্যাঁ পোলাপাল তোরা তো ঠিক করতেছিস বুঝিস কিন্তু তোকার পালা কিন্তু সামনে আছে বুঝছে বোঝ পালা কিন্তু সামনে আছে অনেকে কি বাকিরা কে বাকির নাম ফাকিম ম্যাডিন বাংলাদেশ দোকানে বাকি খাইলে দোকানের সামনেতে বাঙালি আর হাটে না ও বাঙালি ও দোকানের সামনেতে যাবে কি সালাক্রি বাকি হবে না গো বাকি হবে না নগদ নগদ মহরানা দিয়ে দেবেন এটা স্ত্রীর হক বিবির হক নারীর হক আপনি হক নষ্ট করতে পারেন না অর্ধেক দিয়ে তারপরে অর্ধেক মাপ সায়ন জরিনার মা মাফ করে দাও তুমি তো আমার আমি তো তোমার আমার তো আছে তোমার তোমার যা আছে আমার পাম্পটির দিন চলবে না গ চলবে না নারীরা খুশি হুজুরে আল্লাহ বাসায় রাখুন হুজুরে একশো বছর আল্লাহ বাসাক আর হুজুর যেন প্রত্যেক দিন এই ওয়াজ করে এটা বেডিরা খুশি হয়েছে আজকে এটা নারীর হক দিতেই হবে আপনাকে মহরানের স্ত্রীর হক আপনাকে দিতে আমি যে কোনো মূল্য স্ত্রীর হক করতে হবে আল্লাহ সৃষ্টির প্রথম থেকে আদম আলি ইসালামের মাধ্যম দিয়া নারীর মহরানা ধার্য করে দিলেন আমার আল্লাহ এগারো বার দুরু শরীফ পরে মহরানা দেয়া হলো ওই যে থেকে দুরুদ চালু হয়ে গেল এই